পথ চলা শেষ জোনাকি ও ধ্রুবর। দশ মাসের মাথায় শেষ হলো মিত্তির বাড়ির জার্নি। এক রাশ মন খারাপ নিয়েই শেষ দিনে শুটিং সারলেন সমস্ত কলাকুশলীরা। তবে জোনাকি ওরফে অভিনেত্রী পারিজাত চৌধুরীর জীবনের একটি বিশেষ অধ্যায় এই ধারাবাহিক, কারণ টেলিভিশনের পর্দায় তার জার্নি শুরু হয়েছিল মিত্তির বাড়ির মাধ্যমে। তাই এত তাড়াতাড়ি ধারাবাহিক বন্ধ হতে পারে এমনটা আশা করেননি গল্পের নায়িকা পারিজাত। ধারাবাহিক শেষ হওয়া প্রসঙ্গে পারিজাত বলেন, আমার প্রথম সিরিয়াল বলে কথা, দর্শকের এত ভালোবাসা পেয়েছি এই কাজটা থেকে যে বলে বোঝাতে পারবো না। সব মিলিয়েই খুব কষ্ট হচ্ছে। গল্প অনুযায়ী পারিজাতের চরিত্র জোনাকি অনেক দিন আগেই মারা গিয়েছিল। তখন থেকেই স্বাভাবিকভাবে স্ক্রিন টাইম অনেকটা কমে আসে পারিজাতের। অভিনেত্রীর কথায়, তখন খুব খারাপ লাগতো, মনে হচ্ছিল সবাই শুটিং করছে, আমি কেন ওই মজাটা নিতে পারছি না। যেহেতু প্রায় দেড় মাসের মতো জোনাকির চরিত্রটা নেই, তাই ওই খারাপ লাগাটাও কোথাও একটা সামলে নিয়েছি। এখন যখন সিরিয়ালটা শেষ হচ্ছে তখন আরও বেশি করে মনে পড়ছে। সবই হয়তো হবে, কিন্তু মিত্তির বাড়ির জন্য তো আর কাজ হবে না। তো বন্ধুরা, কে কে মিস করবেন মিত্তির বাড়ি কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল Tolly Town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।